আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলমানদের বিজয়ের পরে বা আল্লাহর সাহায্য আসার পরে কি করতে হবে, আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছেন। তাই আমরা এটা সূরা নসর পড়লেই বুঝতে পারি। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর সাহায্য ও বিজয় আসবে। ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, তখন মানুষগুলি দলে দলে আল্লাহর দ্বীনের দিকে ধাবিত হবে। ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির, হে রাসূল, আপনি বেশি বেশি ইস্তেগফার পড়ুন। ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয় আল্লাহ তাওবা কবুলকারী। সুপ্রিয় উপস্থিতি, মুসলমানদের বিজয়ের পরে বা আল্লাহর সাহায্য আসার পরে যে কাজগুলি করে তার মধ্যে অন্যতম হলো বিজয় উল্লাস। বিভিন্ন রকম গান বাজনা বিভিন্নভাবে মেতে থাকে, কিন্তু আল্লাহ তাআলা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে আমাদের মুসলমানদের বিজয়ের পরে বা কোনো কিছু সাহায্য আসার পরে কি করতে হবে সেটি কোরআনে স্পষ্ট করেছেন। আর সূরা নসর তার একটি অন্যতম উৎকৃষ্ট উদাহরণ। সূরা নসর, ইসলামী স্কলারগণ বলেছেন, সূরা নসর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ সময়ের সূরা। আর সূরা নসরের মধ্যে যে বিষয়গুলি আমরা পাই, আল্লাহর সাহায্য ও বিজয়। তাহলে বর্তমান প্রেক্ষাপটে মুসলমানদের সাহায্য এসেছে, কিন্তু বিজয় আসেনি। বিজয় কিন্তু গন্তব্য, অর্থাৎ যেদিন পর্যন্ত মুসলমানেরা আল্লাহর বিধানকে সুউচ্চ পর্যায়ে, অর্থাৎ সংবিধান হিসেবে আল কোরআনকে প্রতিষ্ঠিত না করতে পারবে বা সেই অনুযায়ী মানুষের জীবন পরিচালিত করতে না পারবে, ততদিন পর্যন্ত বিজয় আসবে না। এই জন্য আমরা এখানে বলবো সাহায্য ও বিজয়। সাহায্য হলো প্রাথমিক অবস্থা, আর বিজয় হলো এটাকে পরিপূর্ণতায় অর্জন করা। এরপরের আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে ওয়ারাইতান নাস, তখন মানুষগুলি ইয়াদখুলুনা, প্রবেশ করবে, ফি দীনিল্লাহি আফওয়াজা, দলে দলে ইসলামের দিকে। তাহলে প্রেক্ষাপটের আলোকে যদি আমরা ভাবি, যদি বিজয় পরিপূর্ণতা আসে তাহলে দলে দলে লোক ইসলামের দিকে ধাবিত হবে। কিন্তু যেহেতু সাহায্য এসেছে, বিজয় এখন পর্যন্ত আসেনি, তাই আমাদের উল্লসিত হওয়ার কিছু নেই। বিজয় চূড়ান্ত আসা না পর্যন্ত আমাদেরকে আমাদের কাজ, দিনের কাজ, দিন প্রতিষ্ঠার কাজ করে যেতে হবে। এর পরের লাইনে আল্লাহ তাআলা বলেন, যেহেতু রাসূল আমাদের শিক্ষক, শিক্ষককে, আমাদের মানব জাতির শিক্ষককে বুঝিয়ে দিয়ে, মূলত রাসূলকে শিখিয়ে দিয়ে আমাদেরকে বুঝাতে চেয়েছেন যে তোমরা যদি সাহায্য ও বিজয় আসে তাহলে তোমরা বেশি বেশি ইস্তেগফার করবে এবং আল্লাহ তাআলার প্রশংসা বর্ণনা করবে। তদ্রূপ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও সেই প্রশংসা বর্ণনার কথাই বলা হয়েছিল। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু আমাদের শিক্ষক, শিক্ষার উদ্দেশ্যে আমাদেরকে এ কথাগুলি বলছেন আল্লাহ তাআলা যে তখন তোমরা বেশি বেশি ইস্তেগফার পড়বে, আল্লাহর প্রশংসা করবে। ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয়ই আল্লাহ তওবা কবুলকারী। সুপ্রিয় উপস্থিতি, আমরা এই সূরা থেকে যে শিক্ষাগুলি পেলাম তার মধ্যে অন্যতম হলো, কোনো সাহায্য ও বিজয় আসলে আমাদের উল্লসিত হওয়ার কিছুই নেই। আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আমরা যত যত কিছুই করি না কেন, মূল গন্তব্যে না পৌঁছা পর্যন্ত আমাদের বিজয় সুনিশ্চিত নয়। তাই সুনিশ্চিত করতে গেলে অবশ্যই আমাদেরকে গন্তব্যে পৌঁছতে হবে। তার মানে আমি যেটা বলতে চাচ্ছি তা হলো, কোরআনকে মূল জায়গায় প্রতিষ্ঠিত করতে হবে। আর কোরআন অনুযায়ী যদি এ দেশ জাতি পরিচালিত হয় তাহলে অবশ্যই অবশ্যই শান্তি আসবে ইনশাআল্লাহ। তাহলে আমরা যেটা পেলাম তা হলো, আল্লাহর সাহায্য ও বিজয় যখন আমাদের দ্বার প্রান্তে চলে আসবে তখন আমরা আল্লাহর প্রশংসা করব, আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার করব, কারণ মানুষ হিসেবে আমাদেরও ভুল ত্রুটি রয়েছে। সুপ্রিয় উপস্থিতি, আজকে আমি ছোট্ট পরিসরে এই আলোচনাটাই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।